আজকে আমরা ঘুরতে আসছি ভুক্তার একটি বিখ্যাত জায়গায়,
এই জায়গাটার নাম কিন্তু স্বপ্নবিলাস। এই জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর, আপনারা আমাদের সাথে ঘুরে দেখতে থাকেন। বাই the way, এখানে কিন্তু ঢোকার আমরা প্রচুর চেষ্টা করেছি,
কিন্তু গেটে তালা, তার জন্য আমরা ঢুকতে পারি নাই।
আর এখানে শুধু স্বপ্নবিলাসই আছে এমন কোনো কথা না। এখান থেকে হালকা একটু সামনে এগিয়ে গেলে একটা সুন্দর কফি হাউস আছে, তার পাশে একটা সুন্দর ব্রিজও আছে। আজকে এটাই আপনাদের আমরা ঘুরে দেখাবো, আসেন।
তো আমরা কিন্তু এখন এখানে আইসেই পড়ছি।
তো আমাদের সাথে থাকেন, আপনাদের ঘুরিয়ে দেখাইতেছি। এই যে আমরা কিন্তু এখন কফি শপের সামনে এসেছি। এই যে কফি শপটা, আর এই যে আমাদের পিছনে একটা সুন্দর ব্রিজ আছে। আমরা কিন্তু ভিতরে চলে এসেছি, আমাদের সাথে ভিতরের ভিউটা একবার আপনারা লক্ষ্য করেন। যারা সিঙ্গেল আছেন তারা কিন্তু চাইলে এখানে বিকালে আসতে পারে।
আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়েরা এখানে আসে।
তো আজকে মোটামুটি আপনাদের প্রায় অনেক কিছু ঘুরে দেখলাম। ইনশাল্লাহ আবারও একদিন আসবো বা এসে আপনাদের সবকিছু দেখাই দেবো। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং অসংখ্য ভালোবাসা দিবেন। তো আজকের মতো টাটা, গুড বাই।